খুশি হয়েছে, এত বছর ধরে পাই নাই, আজকে পাইলাম। আজকে 10 বছর ধরে, 10-12 বছর ধরে আমার স্বামী মানুষ, আজ পর্যন্ত আমাকে এখন বিধবা কার্ড দেয় নাই।
তাহলে এই যে কম্বল পাইছেন আপনি, এই কম্বল কে দিছে?
লিঙ্কু দিছে।
হ্যাঁ, খুশি হয়েছেন কম্বল পেয়ে?
বন্যা নিপীড়িত মানুষ পানির ঝড়ে ভাসছে, সেখানে শামা ওবায়েদের তার
দিন বেঁচে আছেন, Nagarkanda সালথাবাসীর বিপদে আপদে এভাবেই পাশে থাকবেন বলে তিনি ঘোষণা দিয়েছেন।
রাজনীতি হয় না, আর যা হোক রাজনীতি হয় না, কিন্তু রাজনীতিতে মাঠে থাকা লাগে। আর মাঠে ওবায়দুর রহমান সহ তার সন্তান শামা ওবায়েদ বিগত বন্ধুর পথ, কঠিন পথ পাড়ি দিয়ে আজকে নগরকান্দার এই অবস্থায় এই Nagarkanda এমএন একাডেমির মাঠে প্রতি বছরের মতোই শীতার্ত মানুষের মাঝে কম্বল দিতে এসেছেন।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইতিমধ্যে বারবার উনি বলেছেন, সারা বাংলাদেশে একই মেসেজ কিন্তু তৃণমূল পর্যন্ত উনি দিচ্ছেন যে বিএনপির নামে বা বিএনপির কোনো নেতার নামে কেউ যদি চাঁদাবাজি বা কোনো দখলবাজি করে, তাকে আপনারা স্রেফ পুলিশে ধরিয়ে দিবেন। Nagarkanda সালথা আমার একই কথা। আমার বাবার এবং আমাদের বাবা যেভাবে রাজনীতি করেছেন, উনি ওনার মৃত্যুর দিন পর্যন্ত মানুষকে দিয়ে গেছেন। সেই মানুষের সন্তান হয়ে আমি কোনোভাবেই এটা গ্রহণ করব না যে আমার নাম বা আমার দলের নাম ভাঙিয়ে কেউ চাঁদাবাজি বা দখলবাজি করবে হবে। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশে যদি গণতান্ত্রিক ধারা কায়েম করতে হয়, বাংলাদেশে যদি গণতন্ত্র নির্বাচনমুখী একটি পরিবেশ তৈরি করতে হয়, তাহলে অবশ্যই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এই ইন্টারিম গভর্নমেন্টকে তো আমরা সমর্থন দিয়েছি, কিন্তু একটি যৌক্তিক সময় নির্বাচন অবশ্যই আমাদের এই দেশের মানুষ দেখতে চায়। কারণ নির্বাচন না হলে, একটি জনগণের দ্বারা নির্বাচিত সরকার যদি বাংলাদেশে না আসে, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের সকল সমস্যার সমাধান করা সম্ভব নয়।